হাই গাইস, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমি আজকে যাচ্ছি ঠাকুরনগর মেলাতে। তো চলো ঠাকুরনগর মেলায় যাই, কি করি না করি পুরোটাই শেয়ার করবো। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখতেই পারছো গাইস, আমরা চলে এসেছি মেলার মাঠে। আর মেলার মাঠে আসার পর এত সুন্দর সুন্দর জুয়েলারি দেখে আমার তো চোখটা জাস্ট ধাঁধিয়ে গেছে গাইস, কি বলবো। মানে এত জিনিস একসঙ্গে আমি দেখলে কেন জানি পুরো পাগল হয়ে যাই। তারপর আর কি ওই দোকান থেকে বেরিয়ে আমরা আরেকটা দোকানে চলে আসলাম, যে ভাবছি এখান থেকে কিছু কিনবো, বাট এত পরিমাণ মেঘ করেছে, দেখতেই পারছো আকাশের অবস্থা খুবই খারাপ। তো ভাবলাম চলো একটুখানি মজার একটা জিনিস দেখাই তোমাদের। তো দেখতেই পারছো একটা বাঁদর ঝুলে রয়েছে। আর এই দোকানে এত টেডি, এত টেডি, এত টেডি, কি বলবো গাইস। আর এখানে হরেক মাল 10 টাকায় অনেক কিছু তোমরা পেয়ে যাবে। আর এই যুগে 10 টাকার কিছু হয় না গাইস, তারপরেও 10 টাকায় তোমাদের ঠাকুরনগর মেলাতে দিচ্ছে অনেক অনেক আকর্ষণীয় গিফট। তোমরা সবাই ঝটাপট আসো, এসে ঠাকুরনগর মেলার থেকে এগুলো কিনে নিয়ে যাও। আর মেলাটা কিন্তু এবছরও সাংঘাতিক পরিমাণ দোকান হয়েছে, অনেক ক্রেভিং, মানে অনেক লোকজনের ভিড় ভাট্টা। আর মেলা মানেই বুঝতেই পারছো, একত্রে সবাই মিলে কেনাকাটা, হই হুল্লোড়, মজা, আড্ডা, এটাই কিন্তু হয়। তো তারপর চলে আসলাম এই দোকানটায়। এই দোকানটায় এসে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর এইখানটার যে জিনিসগুলো না, সব জিনিস কিন্তু পাথরের, মানে এই পাথরের জিনিসপত্র বা খেলনাবাটিই কিন্তু ছোটোবেলায় আমরা বেশি ইউজ করতাম। তো দেখো এই রাস্তাটায় চলে এসেছি, মানে এটা হয়তো মেলার লাস্ট গলি ছিল। আর এই গলিটা একটুখানি ভিড়টা অল্প ছিল। আর যেহেতু আমরা এসছি অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ ঘোরাঘুরি করছিলাম, তো ভাবলাম চলো মেলার তো মোটামুটি সব দোকানই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তার মধ্যে এই দোকানটা একটু আনকমন লাগছিল। আর দেখো গাইজ, হঠাৎ করে চলে গেছে কারেন্ট। মানে তোমরা কোনো দিন দেখেছো মেলায় গিয়ে কারেন্ট গেছে? আশা করি কেউ দেখোনি, আমার লাইফেই ফার্স্ট দেখছো। তো দেখো তোমরা, হঠাৎ করে আবার কারেন্ট চলে এসছে, মানে বুঝতে পারি না কখন কারেন্ট যায় কখন কারেন্ট আসে। তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম একটা চাবির রিংয়ের দোকানে। চাবির রিংগুলো বেশ ইউনিক ছিল, বাট আমার একটাও পছন্দ হচ্ছিল না। বাট ওখানে অনেক কালেকশান ছিল, কি জানি আমার খুঁতখুঁত লাগছিল, কারণ আমার এখন চাবির রিংয়ের কোনো প্রয়োজন নেই, তো পছন্দ করে আমি কি করবো গাইস, থোড়ি মানে মাথায় প্রেশার দিয়ে লাভ আছে। তারপর এনাদের এই বাঁশির দোকানটা আমার চোখে পড়লো, কি সুন্দর দেখো দুজনে স্বামী স্ত্রী মিলে মানে এখানে এগুলোকে বাঁশি, অনেক ধরনের বাঁশি পাওয়া যাচ্ছিলো এখানে। তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম এই রান্নাবাটির দোকানে হাঁড়ি কিনতে, কারণ আমার প্রচণ্ড ছোটোবেলার কথা মনে পড়ছিলো। ভাবলাম এগুলো নিয়ে যাই, তারপরে বাড়িতে বসে রান্নাবাটি কিনে বাড়িতে বসে রান্নাবাটি খেলবো সবাইকে নিয়ে। আর এই যে আমাদের এখানে লেখা ঠাকুরনগর ঠাকুর, মানে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি এটা লেখা। তো তারপর ওটা তোমাদের দেখালাম, দেখানোর পর ভাবছিলাম এবার তো কিছু খাবার দাবার নিয়ে যেতে হবে বাড়িতে, কারণ অনেকটা সময় আমরা ঘুরে ফেলেছি। এবার যদি বাড়ির দিকে না যাই তাহলে তো বাড়ির লোক টেনশন করবে, মানে বুঝতেই পারছো সেই কখন বেরিয়েছি মেলার থেকে।
এবার আমার ঘোরাই শেষ হচ্ছিলো না, মানে আমি এত ঘুরছি, এত ঘুরছি, এত ঘুরছি, মানে সত্যিই আমার মাথা হ্যাং হয়ে যাচ্ছিলো ঘুরতে ঘুরতে। ঠাকুরনগরের মেলাটা যে কত বড় সেটা আশা করি আমার তোমাদের আর বুঝিয়ে বলে দিতে হবে না। তো শোনো, এই ব্যাগের দোকানে কী হয়েছে। এই ব্যাগের দোকানে এত ব্যাগ, এত ব্যাগ, প্রত্যেকটা ব্যাগই খুব সুন্দর, বাট আমি হাতে যে ব্যাগটা নিয়েছি ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে। ভাই রে ভাই, এই মাল কী কয় জানো? এই মাল কয় কি এই ব্যাগটার দাম নাকি 200 টাকা। 200 টাকায় এই ব্যাগ কেউ নেয় ভাই? মানে মনটা চাচ্ছিলো ওর দোকানের ঝাপটা তখনই আমি বন্ধ করে দিই। তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম এই দোকানটার। এই দোকানে সব মানে A to Z যা নেবো সব কিছু 10 টাকা। দেখো 10 টাকায় কত সুন্দর এই কাপগুলো, আমার তো এই কাপগুলো খুবই পছন্দ হয়েছে। আমি এখান থেকে প্রায় 5 থেকে 6টা কাপ নিয়ে এসেছি। মানে 10 টাকায় এত সুন্দর কাপ বাটি যা দেখছো যাবতীয় এখানে যা রয়েছে সব কিছুর পিস 10 টাকা। আর এবার ভাবলাম একটু চলো পেট পুজোটা করি, দেন আবার ঘুরবো, কারণ পেট পুজো যদি না করি তাহলে তো আর ঘুরে মানে কষ্টটা অনেক হয়ে যাবে, তাই না? তো ফুচকাটা খেলাম, ফুচকা খাওয়ার পর ভাবলাম কি একটু রোল খাবো, বাট রোলের দোকানে যা ভিড়, তারপর এই জিনিসটা চোখে পড়লো। আর এটা কিন্তু আমাদের এবার নতুন, মানে এবছরের নতুন ট্রেন্ডিং জিনিস এই ফ্যানগুলো। এটা কিন্তু খুব সুন্দর হাই কোয়ালিটির, দেখতেই পাচ্ছ। আর এত পরিমাণ স্পিডের হাওয়া, আমি সুইচ চাপছিলাম আর আমার পাশ থেকে যে ছেলে ফেলেছিল তাদের হাওয়া লাগছিলো, মানে বুঝতে পারছো কোন লেভেলের হাওয়া হয়। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস, 200 টাকার থেকে স্টার্ট, তোমরা একটু কমিয়ে নেবে কম বেশি করে। আর এই যে দেখো না পেরে আমি হাওয়া খাচ্ছিলাম, এত মিষ্টি মধুর হাওয়া গায়ে, সে আর তোমাদের কি করে বোঝাবো আমি। আমি তো খুব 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 এনজয় করছিলাম, আর আমি ওনার সাথে গল্প করছিলাম আর এদিকে ফ্রি হাওয়া খাচ্ছিলাম, বুঝতেই পারছো। দেখো আমার চুলগুলো উঠছে। তো ভালো জিনিসটা, যারা একটু বেশি হেভি মেকআপ করো তাদের জন্য এই গরমে খুবই ভালো, মানে মুখের কাছে নিয়ে বসে থাকবে। আর এমনি নর্মালি ডেলি ইউজ করার জন্য যারা ট্রেনে বাসে অটোতে চলো বা চাকরি বাকরি করো তাদের ক্ষেত্রে এটা খুবই একটা আকর্ষণীয় কাজের জিনিস। তো এইভাবেই আমি জিনিসটা দেখলাম, দেখার পর ভাবলাম এবার আমি বাড়ি যেতে হবে। বাড়ির থেকে এত ফোন আসছিলো কি বলবো গাইজ। তো তারপর এই ফটোর দোকানটায় না দেখেই পারলাম না। এই ফটোর দোকানে এই ফটোর ফ্রেমটা এত পরিমাণ পছন্দ হয়েছে, কিন্তু ভাই আমার কাছে টাকা ছিল না, এর জন্য কিনতে পারি নাই। মেলায় গেছি নিজের জন্য সত্যিই কিছু কিনি নাই, বাড়ির জন্য দেখো অর্ডার জিলিপি নিয়ে যেতে হবে। আর মেলায় আসবো জিলিপি নেবো না এটা হতেই পারে না। তো এখান থেকে নিয়ে নিলাম 5 কিলো জিলিপি, কারণ 5 কিলো জিলিপি না আনলে আমাদের বাড়িতে হয় না। তো তারপর জিলিপি নিয়ে আবার আমরা রওনা দিলাম, এবার বেরোবো কারণ বাড়ির দিকে যেতে হবে। আর এত গরম পড়েছে, এত গরম পড়েছে, ভাবলাম একটা আইসক্রিম খাওয়াই যাক। তো এই যে কোন নিয়ে নিয়েছি, বাট আমি কোনটা অত বেশি ভালো খাই না, তো আমি ওদের দিয়ে দিলাম যে ভাই তোরাই খা, আমি দেখি তোরাদের দেখলেই আমার সন্তুষ্ট হয়ে যাব। তারপর ওখান থেকে বেরিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি। দেখো রাস্তাটা পুরোপুরি ফাঁকা, আর এই রাস্তা ফাঁকা গান গাচ্ছিলাম, কি জানো, আর চাঁদ উঠেছে গগনে, এই গানটা গেতে গেতে বাড়ি চলে এসেছি গাইস।
গাইস সারাদিন কি করলাম না করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন সময় হয়ে গেছে ভিডিওটা এন্ড করার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট সেকশনে জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও, অনেক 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 লাইক করে দিও। আর এখন ভিডিওটা এন্ড করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে।